Hello sir, good evening.
হ্যাঁ নমস্কার।
Anandamoyee jewellers নাকি জামাইষষ্ঠী স্পেশাল দারুণ যা অফার দিচ্ছে, সেই অফার নাকি কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না, এরকম কি?
একদমই তাই, জামাইষষ্ঠী স্পেশাল উপলক্ষে আনন্দময়ী জুয়েলার্স কিন্তু আপনাদের জন্য কিছু দুর্দান্ত কোয়ালিটির কালেকশনস নিয়ে এসেছে, যে কালেকশনস গুলো আপনারা এই মুহূর্তে আর কোথাও না কোথাও কিন্তু এই কালেকশন গুলো সচরাচর আপনি পাবেন না।
মানে কোথাও পাবো না, এটা ঠিক তো?
একদমই একদমই, মানে দেখুন এটা আমার জানা মতে আমি দেখছি, তো আমরা তো চারিদিকে খোঁজ রাখি, সেই অনুযায়ী কিন্তু আমরা কোথাও পাচ্ছি না। তো আমি ঝটপট ঝটপট কালেকশনস গুলো আপনাদেরকে দেখাবো। আর পুরো ব্যাপারটা জানতে হলে এর মধ্যে কিন্তু অনেক ধামাকাদার ব্যাপার রয়েছে, অনেক কিছু গিফট পাবেন, অনেক ডিসকাউন্ট পাবেন, আর এমন রেটে প্রোডাক্টগুলো পাবেন স্পেশালি যেটা আপনার বিশ্বাস করতেও মানে একটু কেমন হবে। তবে প্রত্যেকটা প্রোডাক্ট 916 22 ক্যারেট HUID যুক্ত পাবেন। পুরো ডিটেল জানতে ভিডিওটা কিন্তু মিস করা যাবে না, ভিডিওটা পুরোটা দেখুন। আমরা যতটা সম্ভব আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করবো। বাকি অসুবিধা হলে আমাদের নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া, তাতে যোগাযোগ করুন ঝটপট ঝটপট। প্রথমেই যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে নোয়া বাঁধানো। এই যে আমরা আপনাদের সামনে নিয়ে চলে এসেছি, দেখুন 1 2 3 সুতো নাই, বেশ চওড়া পাতের, একদম সেলা পাতের গ্লেজগুলো দেখুন, গ্লেজগুলো দেখুন। এবং প্রত্যেকটাতে আমি বলবো জুম করে দেখিয়ে দিতে একবার একটু দেখে, এই যে 22 ক্যারেট 91 HUID stamp কিন্তু করা রয়েছে। এই দারুণ দারুণ, না দাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা গেস করা যেতেই পারে, অবশ্যই গেস করা যেতে পারে।
আমি বলবো এটার দাম আমি বলবো, আমি বলবো। বন্ধুরা তোমরা কি বলছো বলো। এই যে এইগুলো দিন।
এই যে এইগুলো, হ্যাঁ
এই যে বন্ধুরা তোমরা কি বলছো, এগুলোর দাম কত হবে? নর্মালি এগুলো 7-8 হাজার টাকা হবে স্যার।
7-8 হাজার টাকা হবে। ম্যাম কিন্তু একদম একদম দারুণ ভাবে প্রেডিক্ট করেছে, ঠিকঠাক, কিন্তু নট 7-8 হাজার টাকা না, এই প্রোডাক্টগুলো কিন্তু তার অর্ধেক দামে পেয়ে যাবেন। কি বললাম?
হ্যাঁ
7-8 হাজারের অর্ধেক দামে। কত টাকা? মাত্র। যে কোনো সাইজ আপনি নিতে পারেন, আপনার হাতের সমস্ত সাইজ কিন্তু আমাদের বক্স ভর্তি প্রোডাক্ট আছে, অ্যাভেলেবিলিটি আছে। এখন যারা চাইছেন তারা কিন্তু কোনো রকম নির্দ্বিধায় এই মুহূর্তে কিন্তু প্রচুর স্টক আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র কত টাকা? 3299 টাকায় দেবো, মাত্র 3299 টাকায় আনন্দময়ী জুয়েলার্স কিন্তু এরকম চওড়া সুন্দর দেখতে স্টিলের পেটি এক পিস দেবে, 22 ক্যারেট 916 HUID।
হ্যাঁ, 3299।
এই স্টিলগুলো হাই কোয়ালিটি গ্লেজি স্টিল দিয়ে তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি স্যার ব্যাপারটা এরকম হবে না তো যে ভিডিওতে দেখছি এক, আর আসলে পরে আবার সরু পাত দিয়ে দেবেন হাতে ধরিয়ে?
একদম না, ভিডিওতে যা দেখছেন স্ক্রিনশট, আমি আপনাকে হ্যাঁ 3299 টাকা।
3299, 3299 টাকা, তাই তো
আমি আপনাকে না একটা মেপে দেখানোর জন্য, এই দেখুন, এই দেখুন, এই যে সাইডের কর্নারের যেটা দেখতে পাচ্ছেন, এরকম স্টিলের কাটে মেপে দেখাবো যে এতটা চওড়া এটা হবে, এর থেকে নিচে কিন্তু হবে না। তো নির্দ্বিধায় নিয়ে নিন, এটা বেস্ট অফার আপনাদের জন্য এই জামাইষষ্ঠী উপলক্ষে। আমাদের অফারটা আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে, আজকে অর্থাৎ 18 তারিখ, 18ই মে, আর অফারটা কিন্তু চলবে 5ই জুন পর্যন্ত থাকবে এই অফারটা। তবে এর মধ্যে স্টক শেষ হয়ে গেলে কিন্তু আমরা দিতে পারবো না, তাই চট জলদি বুকিং করুন।
স্যার? অর্ডার করে রাখলে কি পরে পেতে পারে?
অর্ডার করে রাখলে পরে পেয়ে যাবে, একই রেঞ্জে পেয়ে যাবে।
এই একই রেঞ্জে পাবে?
তবে রেটটা ওঠানামার একটা ব্যাপার থাকে, যদি খুব বেশি হাফ অ্যান্ড ডাউন না হয় তাহলে এই রেঞ্জে পেয়ে যাবে,
তাহলে আজকের ডেটে যারা বুকিং করবে তারা এই একই রেট পাবে তো?
এই রেটেই পেয়ে যাবে। 22, 23, 24, 25, 26, 27, 28 যে সাইজই হোক না কেন এই রেটেই কিন্তু তাদেরকে আমরা মাল প্রোভাইড করে দেবো।
তাহলে বন্ধুরা তোমাদেরকে বলছি, যারা যারা বাকি আছো যে নোয়া কিনতে চাইছো, তারা কিন্তু এই সুন্দর সুন্দর নোয়াগুলো নিয়ে নাও, কারণ যারা দেখছে তারা কিন্তু ঝটপট নিয়ে নিচ্ছে। 22 ক্যারেট 916 HUID hallmark যেখানে রয়েছে সেখানে তো কোনো কথাই চলে না।
এর হোক, এই যে প্রোডাক্টগুলো দেখছেন এত দারুণ প্রোডাক্ট, আমি জানি ভিডিও দেখা মাত্র প্রত্যেকে অর্ডার করতে চেষ্টা করবেন। তো যারা যারা কিন্তু প্রত্যেকে প্রথম প্রথম অর্ডার করবেন তারা প্রথম প্রথম প্রোডাক্টটা পেয়ে যাবেন, অ্যাভেলেবিলিটি আছে, নির্দ্বিধায় অর্ডার করুন। আর ভুলে গেলে চলবে না, আনন্দময়ী জুয়েলার্সের ভিডিও মানেই থাকছে কোনো ধামাকা, অবশ্যই শেয়ার করুন আর প্রচুর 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 মানুষের কাছে পৌঁছে দিন। যে সমস্ত দিদি ভাইয়েরা বোনেরা যারা কিনতে পারছে না, যাদের কাছে সামর্থ্য নেই 10, 15, 20 হাজার টাকায় প্রোডাক্টটা পরা, তাদের জন্য কিন্তু আনন্দময়ী জুয়েলার্স দেখুন, সবাই বলতো রাজকোট, রাজকোট নয় সেলাপাত, সম্পূর্ণ সেলাপাত এবং গ্লেজ দেখুন, প্রোডাক্টের কোয়ালিটি দেখুন, প্রোডাক্টের উপরে HUIDটা দেখুন, পুরো প্রোডাক্টটা কিন্তু কোনো প্রকারের বাদ যাবে না। তো ঝটপট চট জলদি অর্ডার করুন, বাড়িতে বসে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যেতে পারেন অল ওভার ইন্ডিয়ার যে কোনো প্রান্ত বসে, কোনো প্রকারের ডেলিভারি চার্জ লাগছে না, সেটাও নীল করে দিয়েছি। এই প্রোডাক্টটা অর্ডার করুন, কোনো ডেলিভারি চার্জ লাগছে না, মাত্র কত? 3299 টাকায়। Thank you so much, একদম thank you so much.
3299 টাকা, তাই তো? Thank you, thank you sir. এইগুলো কি আনন্দময়ী জুয়েলার্সের 10,000 টাকার কম্বো?
10,000 টাকার কম্বো বলতে এই প্রোডাক্টগুলো কি মনে হচ্ছে 10,000 টাকায় হবে আদতে এই প্রোডাক্টগুলো?
হ্যাঁ,
এই প্রোডাক্টটার কাটিং দেখুন, এর গ্লেজ দেখুন, কোয়ালিটি দেখুন, 3 সুতো প্লাস চওড়া আছে প্রত্যেকটা শিলাপাতের, মানে অসাধারণ কারিগরি, এটাকে বলা হয় অসাধারণ কারিগরি। দেখুন প্রোডাক্টের গ্লেজ দেখুন, এবং প্রত্যেকটাই দেখুন জোড়াতে পেয়ারে দুটো দুটো করেই আপনার এই যে দেখে নিন, দুটোতে দুটোই কিন্তু 916 HUID দিয়ে দিয়েছি।
এগুলো কি ছেলাপাত নাকি?
তো এগুলো 10,000 টাকায় কি করে ভাবছেন? নর্মাল প্রোডাক্টই তো 15-20 হাজার টাকাতে চলে আসে, সেখানে এত সুন্দর প্রোডাক্ট এগুলো না রাজকোট কেন হতে যাবে?
এগুলো কি ছেলাপাত নাকি এগুলো রাজকোট?
এগুলো অত্যাধুনিক প্রযুক্তিতে একদম দারুণভাবে সিলে কমপ্লিট করা হয়েছে, প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক, একটার সঙ্গে আরেকটা ডিজাইনের মিল তাই পাবেন না আপনারা। তো এই যে প্রোডাক্টটা যেটা আপনারা বলছেন দাম, এর দামটা কত হতে পারে দেখি আপনারাই বলুন, যদি এর দামটা সঠিক গেস করতে পারেন তাহলে সত্যি অনেক ভালো লাগবে, কারণ এত দারুণ প্রোডাক্ট।
স্যার নর্মালি তো আনন্দময়ী জুয়েলার্স 10,000 টাকা থেকে স্টার্টিংয়ে দেয়ই দেয়, তো 10, 12, 15 এগুলো আমার মনে হচ্ছে 15,000 টাকা অ্যাপ্রক্সে পেয়ে যাবে।
কিন্তু ম্যাম আপনি যেটা আগে পরে পেয়েছেন 10,000 টাকাতে, সেটা কিন্তু এর থেকেও সরু ছিল, আপনারা দেখেছেন কিনা আমি জানি না, এর থেকেও কিন্তু সরু পাত ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু এখন রাইট now 10, 12, 15, 20, সত্যি কথা বলতে কত টাকা দাম বলবো, দাম বললে চমকে যাবে। তো যারা দাম শুনতে চাইছে তাদেরকে বলবো দাম শোনা মাত্রই অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করুন, কারণ এই দামে এই মুহূর্তে অল ওভার ইন্ডিয়াতে এত দারুণ প্রোডাক্ট, এত দারুণ গ্লেজি, সঙ্গে ডবল HUID আপনি কিন্তু পাবেন না। দামটা তাহলে বলেই দিই, দামটা হচ্ছে স্টক থাকতে থাকতে অর্ডার করে নেবেন, পরবর্তীতে না পেলে তখন কিন্তু দিতে পারবো না। এই জন্যে জামাই ষষ্ঠীতে জামাইরা শাশুড়িদেরকে গিফট করার জন্য এর থেকে বেটার আর বেস্ট প্রোডাক্ট আর কিচ্ছু হতে পারে না। দামটা মাত্র 5,799 টাকা, 5,799 টাকাতে পেয়ে যাচ্ছেন, মাত্র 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 5,799 টাকাতে, তাও বাড়িতে বসে পেয়ে যাবেন, কোনো শিপিং চার্জ লাগবে না।
মানে মানে মাত্র 5,799, এত সুন্দর ছেলাপাতে।
অল ওভার ইন্ডিয়া, চাই আপনি ওয়েস্ট বেঙ্গলে, দিল্লি, বোম্বে, গুজরাট, তামিলনাড়ু, যেখানে ইচ্ছা সেখান থেকে নিয়ে নিন মাত্র 5,799 টাকাতে, কোনো এক্সট্রা চার্জেস না দিয়ে, ডাবল HUID।
মানে বন্ধুরা আমি তোমাদেরকে বলবো জাস্ট মানে কেউ অপেক্ষা করো না, জাস্ট ফোন ওঠাও আর কল করো আর কনফার্ম করো নিজের অর্ডার। 5799 টাকায়, তাও আবার এক জোড়া সকেট চুড়ি, তাও আবার 22 ক্যারেট 916 HUID hallmark, দুটো পেয়ারেই থাকছে, তাই তো
ম্যাম? আর একটা জিনিসের কথা সবাইকে বলে দিই, এটা কিন্তু 5ই জুন পর্যন্ত এই অফারটা থাকছে। এবার তার আগে যতক্ষণ স্টক থাকবে আমরা দিতে থাকবো। এখন প্রচুর স্টক আছে, তবে যতক্ষণ থাকবে দিতে থাকবো।
স্যার? এটা কাস্টমারদের তরফ থেকে আমার রিকোয়েস্ট, মানে স্টক শেষ হয়ে গেলেও প্লিজ মানে অর্ডারগুলো নেবেন অ্যাকচুয়ালি।
অর্ডার আমরা নিয়ে নেবো, কিন্তু অর্ডারের লাস্ট ডেট কিন্তু 5th June পর্যন্ত। অতএব এখন থেকে যারা দেখছেন অর্ডারটা ঝটপট ঝটপট অর্ডারটা করতে থাকুন, যাতে আপনারা পেয়ে যান।
স্যার বলছি যে কোনো সাইজ পাবে 22 থেকে 28-এর মধ্যে।
যে কোনো সাইজের একই প্রাইস রাখা হয়েছে, এটা আপনাদের জন্য আমরা কিন্তু এইভাবে দারুণভাবে রেডি করে রেখেছি, যাতে করে আপনি 22, 23, 24, 28 পর্যন্ত পেয়ে যাবেন একই রেটে। তো ঝটপট ফোন ওঠান আর বুকিং করুন। Thank you so much. এবার আনন্দময়ী জুয়েলার যে কালেকশন গুলো নিয়ে এসেছে না, সেগুলো একটু অন্যরকম, মানে ধামাকাদার হয়ে গেছে, যার কারণে মনে হচ্ছে এরকম। তো পলার আংটিগুলো একবার দেখিয়ে দিতে বলবো। আমি বলবো সব থেকে এই ভিডিওর মেন কালেকশন হচ্ছে পলার আংটি। দেখুন,
আমি কি তবু একবার গেস করব স্যার? মানে স্বভাবটা যাচ্ছে না তো, ওই জন্য একটা গেস কি করব?
অবশ্যই অলওয়েজ welcome, always welcome. বলুন একদম কোয়ালিটিটা দেখে গেস করুন, একদম বলুন কত হতে পারে।
আমি একবারই বলবো কিন্তু, ঠিক আছে? এক কথায় 3500 টাকা।
3500 টাকাতে এই দারুণ দেখতে পলা রিং সমস্ত কালারে পেয়ে যাবেন। এখানে আমার সামনে রয়েছে লাল আর মেরুন, আপনারা এছাড়াও গ্রিন, সাদা, অন্যান্য কালারেও কিন্তু পেয়ে যাবেন। তবে একদম আপনি ঠিক বলেছেন, তবে আপনার ওই 3500 টাকা থেকে বেশি নয়, মোটামুটি একটু ডিসকাউন্ট দিলেই হবে।
স্যার মানে আমি কি ঠিক বলেছি?
ওই রাফলি 3500 টাকা থেকে যদি ডিসকাউন্ট দিতে হয় তাহলে এই ডিসকাউন্টটা দিয়ে দিন, তাহলেই পেয়ে যাবেন। 1850 টাকাটা ডিসকাউন্ট দিয়ে দিন ম্যাম।
মানে আমি এই জন্য আমি গেস করি না।
1850 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি এইটা মাত্র 1650 টাকাতে নিয়ে নিন না, তাহলেই তো হয়ে যায়।
মানে 1650 টাকা,
একদম একদম 1650 টাকাতে নিয়ে নিন, তাহলে 3500 দিয়ে কাস্টমারকে এত কষ্ট করে এত বেশি টাকা দিয়ে কেন দেবেন, যেখানে আনন্দময়ী জুয়েলার্স বলছে যে আমরা কাস্টমারদের জন্য সব পারি। তো সেক্ষেত্রে আমরা কিন্তু মাত্র আর মাত্র 1650 টাকাতে এরকম দেখতে দুর্দান্ত কভারেজ, ও 916 22 ক্যারেট HUID আছে কিনা সেটা তো একটু দেখাতে হবে। এই যে সেটা প্রত্যেকটার পিছনে রয়েছে।
মানে আপনারা এটা কিভাবে দিচ্ছেন স্যার?
আর এটা কিন্তু টাচ করা যাচ্ছে, কোনো ল্যামিনেশন পলা টলা কিছু নয়, এটা কিন্তু একদম হেভি গোল্ড 92% 9।
না আমি বলতে চাইছি এটা আপনারা কিভাবে দিচ্ছেন?
এটা আমরা কিভাবে দিচ্ছি মানে এটা আমাদের কাস্টমারদের জন্য আমরা দিচ্ছি, কাস্টমার চাইলে আমরা সবকিছু করতে পারি। তো আমরা কিন্তু অনেক মাথা খাটিয়ে ল্যামিনেশন পলার বদলে কাস্টমারদের জন্য মোটামুটি 200-400 টাকা বেশি হলো, ল্যামিনেশনটা একটু হয়তো একটু 200-100 টাকা কমেছিল, কিন্তু এই জিনিসটা কিন্তু নিয়ে এসেছি। এটা কিন্তু বিরল, একদম কোথাও পাবেন না এই মুহূর্তে, আমার জানা নেই।
মানে কেন স্যার এগুলো দিচ্ছেন কেন? মানে এগুলো আমাকে সব দিয়ে দিন।
এগুলো আমি দিচ্ছি একটাই কারণে, এই যে দেখছেন না সামনে জামাইষষ্ঠী রয়েছে, তো জামাই ষষ্ঠীতে অনেকেরই ইচ্ছা যে তার শাশুড়িকে বা বিভিন্ন সময় গিফট করার জন্য, তো শাড়ি টাড়ি দিতে হবে না, শাড়ি চুড়িদার লেহেঙ্গা যে যেখানে যে বউকে পারেন বা মানে আপনার শাশুড়িকে পারেন, ওগুলো দেওয়া বাদ দিয়ে এখন দিন সোনার আংটি, ডাইরেক্ট সোনার আংটিতে চলে আসে।
মানে আমি তো বলছি আমি তো সোনা মানে শাড়ি দেবো না, শাড়ি একদমই দেবো না। মানে শাড়ি আর কিনবো না স্যার, এটা বলে রাখছি, শাড়ি আর কিনবো না।
না দরকার নেই। আরে আপনার যে দামে দিচ্ছে,
মানে শাড়ির তো রিসেলিং ভ্যালুটাও পাওয়া যায় না।
আরে যে দামে বাইরে শাড়ি পাওয়া যায় তার থেকে কম দামে তো আনন্দময়ী জুয়েলার্সে আপনার 22 ক্যারেট 916 এর গোল্ড অর্নামেন্টস পাওয়া যাচ্ছে। কেন শাড়ির পিছনে পড়ে আছেন? এই নিন, ভটাভট নিয়ে যান, হিউজ স্টক রয়েছে ভিতরে, স্টকে কিন্তু দিয়ে দেবো।
তো বন্ধুরা আমি আপাতত এগুলো নিয়ে নিলাম, বাকি যদি এনাদের কোনো স্টক থাকে আপনারা পাবেন।
স্টক একদম অ্যাভেলেবেল আছে বন্ধুরা, কোনো রকম টেনশন না করে 5 জুন পর্যন্ত অফারটা কিন্তু থাকছে। অতএব চট জলদি ফোন নাম্বার ওঠান আর চট জলদি বুকিং করুন। আর একটা ভালো কথা বলি, কোনো শিপিং চার্জেস এই প্রোডাক্টটায় লাগছে না। বাড়ি যেখানেই হোক না কেন আপনার, সে পশ্চিমবঙ্গে হোক, দিল্লিতে হোক, মুম্বাইয়ে হোক, মহারাষ্ট্র, যেখানে ইচ্ছা হোক, নো শিপিং চার্জ।
মানে এই পলার আংটিতেও কোনো শিপিং চার্জ লাগছে না?
1650 টাকায় বাড়িতে বসে পেয়ে যাবেন, পেমেন্ট করে দেবেন।
মানে সব কাস্টমার কি আপনারাই নিয়ে রাখবেন নাকি?
না না, সব কাস্টমার কেন নিতে হবে, কাস্টমার সবাই ভালোবেসে আমাদেরকে অর্ডারটা দেবে, যাতে তাদের বাড়িতে এরকম দারুণ একটা পলারিং পৌঁছে দিতে পারি এবং তারা পাকা HUID যুক্ত বিলও কিন্তু পেয়ে যাবে।
বন্ধুরা তোমরা যারা বাকি আছো তারা কেউ বাকি থেকো না, আমি যে কটা পারি আমি নিয়ে চলে যাই, বাকিটা তোমরাও কিন্তু নিয়ে নিও।
তবে পরবর্তীতে কিন্তু এর দাম এরকম থাকবে এটা বলা যাচ্ছে না, অতএব এই অফারটাকে সবাই সুযোগে কাজে লাগান। আজকের এই পলা জোড়াটাকে দেখুন আপনারা, 7 8 5 6 কততে হতে পারে কি মনে হচ্ছে? সবাই একটু গেস করতে পারেন, তবে গেস বেশিক্ষণ ধরে রাখবো না, সবাইকে একটু বলে দিই। এই দেখুন এরকম দারুণ দেখতে এক জোড়া, একদম 916 22 ক্যারেট HUID যুক্ত, ভিতরে কিন্তু স্ট্যাম্প করা আছে HUID, আমি সেটা দেখিয়ে দিতে বলছি, ওই যে HUID আপনারা সার্চ করে দেখতে পাবেন। সুন্দর সেলাপাত, রাজকোটের পাত নয়, সুন্দর সেলাপাতে প্রচুর স্টক অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যে সাইজে চাইছেন 22 থেকে 28, তার প্রত্যেকের কিন্তু সাইজ অনুযায়ী মাপ অনুযায়ী মিলে যাবে। তো ঝটপট ঝটপট দেরি না করে এটা কততে পাবেন বলে দিই, তাহলে সাসপেন্সে না রেখে তাহলে বলে দিই, মাত্র আর মাত্র 3399 টাকা, 3399 টাকাতে কিন্তু আপনারা এরকম এক জোড়া পেটি পলা র্যান্ডাম ব্যবহার করতে পারবেন।
মানে মানে 3399 টাকায় আপনি এই পলা দিচ্ছেন। এগুলো কি রাজকোট পলা?
3399 টাকায় এরকম এক, না কোনো রাজকোট নাই, এগুলো কিন্তু অত্যন্ত ফ্যান্সি ডিজাইনের উপরে দেখুন ছেলাপাতে করা হয়েছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 916 22 ক্যারেট HUID একদম।
এগুলোর কি স্টক available আছে
এগুলো কিন্তু এখন স্টক অ্যাভেলেবেল আছে, তবে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, জট জলদি এই অফারটা কিন্তু আমাদের চলছে। এই প্রোডাক্টটা এই যে 3399 টাকাতে আপনারা পেয়ে যাবেন, যে সাইজেই নিতে চান না কেন এই একই রেটে পেয়ে যেতে পারেন আপনারা। তবে তার জন্য আপনাদেরকে আমাদের অফার চলবে 5ই জুন পর্যন্ত, তার মধ্যেই কিন্তু আপনাকে বুক করতে হবে, বুকিং করলেও পেয়ে যাবেন।
স্যার? এগুলো কি রেগুলার ব্যবহার করা যাবে?
রেগুলার একদম আপনি ব্যবহার করতে পারেন, তবে যতটা আপনি সুন্দর করে ব্যবহার করতে পারেন। দেখুন ব্যবহারটা তো এক একজন এক এক রকম ভাবে করে, তো সেক্ষেত্রে এগুলো কিন্তু দেখুন ডিপলি পাতের মধ্যে সেট করে বসানো আছে, বাইরে থেকে কোনো টাচ পড়ছে না, কিছু হচ্ছে না, তো অসুবিধা হবার কথা নয়। বাকিটা আপনারা দারুণভাবে ব্যবহার করতে পারবেন, গিফটিং পারপাস ব্যবহার করতে পারবেন, অনেক মানুষকে কিন্তু দিতে পারবেন। অনেকে যে সমস্ত দিদি ভাই বোনেরা রয়েছে যারা কিন্তু একটু 10 20 30 40 হাজার টাকার পলার জোড়া পড়তে পারছে না, তাদের জন্য আনন্দময়ী জুয়েলার্স সবসময় মাসেস ক্লাসে প্রত্যেকটা মানুষের জন্য কথা মাথায় রেখে মাত্র 3399 টাকা এই পলাটা নিয়ে চলে এসেছে।
তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই সুন্দর সুন্দর পলাগুলো যেগুলো তোমরা 7-8 হাজার টাকায় এর আগে পেয়েছো, এখন কিন্তু দিচ্ছে মাত্র কত বললেন স্যার?
3399 99 টাকা, 3300।
3399 টাকা, মানে 3399 টাকায় কিন্তু তোমরা এই সুন্দর একজোড়া করে পলা পেয়ে যাচ্ছ, যেটা কিনা 22 ক্যারেট 916 HUID hallmark যুক্ত সোনার গহনা।
এবং একটা কথা না বললেই নয়, এই প্রোডাক্টটা আপনারা যে যেখান থেকে দেখছেন কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব না রেখে, কোনো রকম ডাউট না রেখে ভাবতে পারেন এত কম দামে কি করে আসছে, কিচ্ছু ভাবতে হবে না, বাস নিয়ে নিন, কারণ প্রত্যেকটাই আপনার 22 ক্যারেট HUID করা।
স্যার শুধু তো পলা দিলেন, নোয়াও দিলেন, আর হচ্ছে এর পরে গিয়ে কি কিছু মানে সকেট চুড়ি বা শাখা এরকম কি কিছু পাওয়া যেতে পারে?
স্যার অবশ্যই এরপরে আমাদের কিন্তু এটা সিরিজ চলছে এই স্টাইলের জিনিসের, অতএব এটা পার্ট 1, পার্ট 3, এখনো পার্ট 3, পার্ট 4 কিন্তু চলে আসবে। আর অল ওভার ইন্ডিয়াতে বাড়িতে বসে, একদম বাড়িতে বসে কিন্তু ডেলিভারি, ফ্রি শিপিং এর ব্যবস্থা, কোনো এক্সট্রা চার্জ না নিয়ে বাড়িতে বসে পেয়ে যাবেন,
মানে 3399 টাকা, তারপর আবার ফ্রি শিপিং, মানে এটা মনে হয় আনন্দময়ী জুয়েলার্সেই সম্ভব।
কোনো এক্সট্রা চার্জ নেই। 3399 টাকা দিন আর এইটা বাড়িতে বসে নিয়ে নিন। 3399 টাকা দিন আর এই জোড়াটা বাড়িতে বসে আপনার জন্য এই জোড়াটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, নিয়ে নিন।
তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কাজ করা আছে। যারা নিতে চাইছো তারা আনন্দময়ী জুয়েলার্সের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম যে কোনো জায়গাতে যোগাযোগ করো, নাম্বারে যোগাযোগ করো, ফোন করো, যা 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 অর্ডার করার আছে ঝটপট অর্ডার করে নাও।
একদম তাই, সবাই কিন্তু দারুণভাবে চটজলদি স্টক শেষ হয়ে যাওয়ার আগে অর্ডার করে দিন আর বাড়িতে বসে এগুলো পেয়ে যান। সবাইকে বলবো যে আগত যে জামাইষষ্ঠী উপলক্ষে কিন্তু এই দারুণ অফারটা আনন্দময়ী জুয়েলার্স দিয়েছে, এই অফারের ফায়দা নিন, সবাই দারুণ দারুণভাবে এই জিনিসপত্রগুলো ব্যবহার করুন। Thank you.
Hello everyone, তো আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে দেখো তোমাদের জন্য নিয়ে এসেছি 20,000-এর মধ্যে শাখার কালেকশন। দেখে নাও কতটা সুন্দর দেখতে, তাই তো স্যার? ঠিক বললাম তো?
কত বলছেন?
20,000,
এত সুন্দর শাখা, এত চওড়া পাত, 20,000 টাকা বলছেন?
মানে আমি বলছি যে 20,000 থেকে 25,000 টাকা অ্যাপ্রক্সে হতে পারে এরকম পাতের মধ্যে এত সুন্দর। বাট স্যার সত্যি সত্যি এরকম ডিজাইন কিন্তু এর আগে কোথাও দেখিনি, মানে কোনো জায়গাতেই দেখিনি।
এত হাই গ্লেজি হাই পলিশ ডিজাইন কি দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি, কোনো জায়গাতেই দেখিনি। আর আনন্দময়ী জুয়েলার্সেও কিন্তু এর আগে এরকম শাখা আসেনি। আর শাখা তো মনে হচ্ছে এ ক্লাস শাখা
এখন প্রত্যেকটা দেখুন যত সুন্দর গোল, সুন্দর দেখতে, সাইডে কর্কের ডিজাইন পর্যন্ত রয়েছে।
হবে কি স্যার? আপনি বুঝতে পেরেছি, আপনি আগে এটা বলুন, এটা কি হবে? মানে 20 থেকে 25,000 টাকার মধ্যে কি হবে?
আপনারা এই শাখাটা 20 থেকে 25,000 টাকার মধ্যে ম্যাডাম বলছে আপনাদেরকে প্রোভাইড করবে, কিন্তু আমি আজকে আপনাদের জন্য এই শাখার একটা স্পেশাল দাম রাখছি আপনাদেরকে। এই চওড়া পাতের শাখাগুলো দেখুন, ভালো করে দেখে নিন। 20 থেকে 25,000 টাকার মধ্যে আপনারা এরকম তিনটেই নিয়ে নিন, তিনটেই দিয়ে দেবো, একটা নয় দুটো নয়, তিন জোড়া, পুরো তিন জোড়া দিয়ে দেবো 20 থেকে 25,000 টাকার মধ্যে।
মানে তিনটে,
তাহলে যদি ডিভাইড করে বলি আপনাদেরকে, এই যে চওড়া শাখাটা, যেটা 4 সুতোর চওড়া শাখা আছে, এই শাখাটা যদি আপনারা নেন মাত্র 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 আপনাদের পড়ছে 8,199 টাকা পার পেয়ার, 8,199 টাকা।
মানে 8,000 টাকায় এরকম 8,199।
হ্যাঁ, আর একটু কম, আর একটু একটু কম চওড়া, এইটার থেকে এইটা দেখুন বেশি চওড়া, এটাতে একটু কম চওড়া, এরকম যদি আপনারা নেন তাহলে 7,499 টাকায় দিয়ে দেবো।
হ্যাঁ, মানে 7,499, মানে 7,500 টাকা থেকে স্টার্টিং এ পেয়ে যাবো কি?
হ্যাঁ, 7,499 টাকা, 7,500 টাকা থেকে স্টার্টিং এ আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আরো কোনো ধামাকা দেখতে চান? চলুন আরো একটা ধামাকা দিয়ে দিই। এই যে এই শাখার শাখা, শাখা সেম, সবকিছু কোয়ালিটি সেম। আরো একটু সরু পাতা যদি নিতে চান কতই পাবেন জানেন? 5,299 টাকা, মাত্র 5,299 টাকা।
5,000। এগুলো কি ছিলা?
এগুলো প্রত্যেকটা হাই পলিশ গ্লেজি শিলা, এটা হ্যান্ডমেড, মানে অসাধারণ।
রাজকোট, রাজকোট, রাজকোট তো নয়।
না না না, কোনো রাজকোট না, কোনো অন্য কিছু নয়, সব একদম HUID বলবেন না, আমি শুধু দেখাতে ভালোবাসি।
এই HUID পাবো স্যার?
HUID double double double, এই যে দুটোতে আছে, দুটোতেই দুটো HUID আছে, প্রত্যেকটা প্রোডাক্টে ডবল HUID।
ও মাই গড, মানে তার মানে স্যার এটা কত আসলো?
এবং এটা আপনার আসলো 8199 টাকা।
8199। তার
আচ্ছা, 22 থেকে 28 যে সাইজই নেন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, যতক্ষণ স্টক থাকবে একই দামে।
মানে জামাই ষষ্ঠী পর্যন্ত একই দামে সবাই পাবে।
মোটামুটি রেট যদি খুব ডিফার না করে 4-5 হাজার, তাহলে এই দামে কিন্তু আমরা চেষ্টা করব প্রত্যেকটা শাশুড়িকে যাতে গিফট দিতে পারেন।
8200 টাকা, তার মানে এটা।
এবারের জামাই ষষ্ঠীতে শাশুড়ির হাতে, বউয়ের হাতে ডবল ডবল ট্রিপল ট্রিপল শাখা উঠে যাবে। আপনাদের আনন্দময়ী জুয়েলার্স সেই সুযোগ করে দেবে।
আরে বাপরে, তার মানে তোমরা দেখে নাও একবার, 8200 টাকায় এটা পেয়ে যাচ্ছ, 7500 টাকায় এটা পেয়ে যাচ্ছ, আর এটা 5299, মানে 5300 টাকায় এই শাখাটা পেয়ে যাচ্ছ।
7499 টাকা, হ্যাঁ, আর 5299 টাকা মাত্র এই শাখা পেয়ে যাচ্ছে। 22 থেকে 28 সমস্ত সাইজ পেয়ে যাচ্ছে, সমস্ত সাইজ পেয়ে যাচ্ছে।
মানে সমস্ত সাইজ, মানে এ এ এ এ আমি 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 সব নিয়ে যাব।
আর একটা বড় ব্যাপার আছে কিন্তু ম্যাম এর মধ্যে, যদি আপনি দিল্লি, বোম্বে, গুজরাট, মাদ্রাজ যেখানেই হন না কেন, নো টেনশন, বাড়িতে বসে শিপিং পাবেন, কোনো এক্সট্রা ডেলিভারি চার্জ 10টি টাকাও দিতে হবে না।
ও মাই গড, এগুলো রেগুলার ইউজ করতে পারবে
রেগুলার ইউজ করুন না, এই দেখুন না আমি তো বাজিয়ে দেখাচ্ছি, রেগুলার ইউজ করুন না, কোনো সমস্যা নেই।
বন্ধুরা। জাস্ট তোমরা ঝটপট বুকিং করো। আমি তো মানে আমি কটা নেবো আমি বুঝতেই পারছি না। এত সুন্দর হাই গ্লেজি, মানে এত সুন্দর পলিশ করা জিনিস, মানে আমি তো জাস্ট অবাক হয়ে যাচ্ছি। খুবই সুন্দর দেখতে।
আপনারা
যারা বাকি আছো বাকি থেকো না কেউ, ঝটপট বুকিং করে ফেলো।
যারা প্রথম প্রথম নিচ্ছে তাদের জন্য এই ধামাকাগুলো কিন্তু থাকছে। এর পরবর্তীতে জানি না দাম কত দূর কি যাবে, তখন সেই রেটে বলা হবে। তো জট জলদি নিয়ে নিন, সবাইকে বলবো একদম দেরি না করে এই সুযোগে সদ্ব্যবহার করুন। Thank you so much সকলকে, ঝটপট বুকিং করুন।